দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর জিমন্যাস্টিকে প্রথম স্থান অধিকার করল ছোট্ট সুনয়ন। মন্দিরতলা মেনন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের 2025 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জিমন্যাস্টিক বালক খ বিভাগের পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করে সুনয়ন পটনায়ক। সাগরদ্বীপের চকফুলডুবির এক কৃষক পরিবারের ছোট্ট ছেলে সাগরদ্বীপের নাম উজ্জ্বল করলো, তার পাশাপাশি সাগরদ্বীপের গর্ব। তাকে দেখতে যান এবং তাকে শুভেচ্ছা বার্তা দিতে যান সাগরদ্বীপের বিশিষ্ট সমাজসেবী ও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। তার হাতে ফুলের তোড়া এবং শ্রীমদ্ ভাগবত গীতা তুলে দেওয়া হয় এবং আশ্বাস দেওয়া হয় তার পাশে তারা থাকবেন।
বড় হয়ে কি হতে চাও বলো? আর্মিতে যাবে? বাহ, খুব ভালো। তবে এটা তুমি আজকের ওয়েস্ট বেঙ্গলে প্রথম হয়েছো, বাবা মার নাম উজ্জ্বল করেছো, এই আমার সাগরদ্বীপের মানুষের মুখ উজ্জ্বল করেছো। তোমাকে নিয়ে আমাদের গর্ব, স্বপ্ন আছে, ঠিক আছে? তুমি আরো বড় জায়গায় যাও। আমাদের ভালোবাসা, আশীর্বাদ সমস্ত কিছু তোমার সঙ্গে থাকবে। হ্যাঁ, দাঁড়া, তোমার জন্য কিছু একটা নিয়ে এসেছি। আর দাদা, আমি ও ছোট যদিও, ও যাতে এটার দর্শন মেনে যাতে আগামী দিনে চলতে পারে, তার জন্য ছোট্ট গীতা একটা দিলাম। আর এটা তোমার জন্য, ঠিক আছে? আর এটাও তুমি যে জিমন্যাস্টিক করো, এটার ম্যাট আছে, এটা উপরে তুমি করবে, ঠিক আছে? এই না, তো আগামী দিনে কিন্তু আরো বড় জায়গায় যেতে হবে। হ্যাঁ, আমরা আছি। আর আর্মি অবশ্যই তোমার যেন, কি বলবো, তোমার উদ্দেশ্য যাতে মানে সাফল্য হয়, সেটুকু আমরা কামনা করছি। দেখুন, আজকের আমরা সাগরের মন্দিরতলাতে, মন্দিরতলা চকফুলডুবিতে সুনয়নের বাড়িতে চলে এসেছি। এই সুনয়ন পট্টনায়ক আমাদের সাগরদ্বীপের গর্ব। কারণ এই সুনয়ন পট্টনায়ক যত প্রাইমারি বোর্ডের আন্ডার যে স্কুলগুলো আছে, সেই প্রাইমারি বোর্ডের স্কুলের আন্ডারে যে স্পোর্টস হয়, সেই স্পোর্টসে জিমন্যাস্টিকের ওপর পশ্চিমবঙ্গের প্রথম হয়েছে, যেটা শুধু সাগরদ্বীপের মুখ উজ্জ্বল না, সারা পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করেছে আমাদের সুমন। তার জন্য আমরা সাগরের অধিবাসী হিসেবে আজকে নিজেদের গর্বিত মনে করছি। আর আমরা এই জন্য সুমনের বাড়িতে, সুনয়নের বাড়িতে চলে এসেছি। তার বাবা মা আছেন। আমরা সুনয়ন যাতে আগামী দিনে আরো ভালো জায়গায় যেতে পারে, ছোট্ট সুনয়নের আমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলো। এবং আমরা আমাদের তরফ থেকে বলেছি যে সুনয়নের জন্য কতটা, আজকের এটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম হয়েছে, আমরা চাইবো টোটাল ভারতবর্ষের উপরে যেন সুনয়ন আগামী দিনে এই জিমন্যাস্টিকের উপর ভালো পজিশনে যেতে পারে। তার জন্য আমাদের তরফ থেকে যেটুকুই সহযোগিতা বা সোর্স যোগাযোগ যাই কিছু হোক না, আমরা আমাদের এমপিরা আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করব যে সুনয়নের জন্য কতটা আমরা ফ্রি কোচিং সেন্টারের বা অন্যান্য কোনো কিছু পাওয়া যায় কেন, সে ব্যবস্থাটা আমরা কিন্তু হার্ট অ্যান্ড সোল আমরা নিজেরা চেষ্টা করব সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তাই যাই হোক, সুনয়নের জন্য আমাদের অত্যন্ত গর্ববোধ মনে করছি। আর সুনয়নকে সবাই আশীর্বাদ করুন, আগামী দিনে যেন সুনয়ন আরো ভালো জায়গায় যেতে পারে। যাই হোক সুনয়ন, তুমি আগামী দিনে বড় হয়ে কি হতে চাও বলো? জিমন্যাস্টিকের উপরে থাকতে চাইছো না অন্য কিছু উদ্দেশ্য আছে?
জিমন্যাস্টিকের উপরে।
আর এই যে বলছিলে আর্মি যাবে না, আর্মি অফিসার হবে, সেটাও হবে তো? ভালো লাগছে আজকে? এই যে অনেক লোকজন বাড়িতে আসছে, কেমন লাগছে? আচ্ছা, এই খেলাধুলার সাথে, জিমন্যাস্টিকের সাথে খেলাধুলাটা, পড়াশোনা কেমন চলছে?
ভালো।
শিক্ষকরা কি বলছে? এই যে তুমি যে পশ্চিমবঙ্গে যে এই যে প্রথম হয়েছো জিমন্যাস্টিকের উপর, শিক্ষকরা কি বলছে? কিছু বলছে শিক্ষকরা যে ভালো করেছো, আমরা আছি, কিছু বলেনি এই সমস্ত?
হ্যাঁ।
সবাই ভালোবাসছে? বাহ, ঠিক আছে।